অনেক এলাকায় দেখবেন ল্যাংডা হগির লইয়া অনেকে খুব পাগল হয়। ল্যাংডা হগির এবার দহানো বইলে এবারে খুশি হয়। ল্যাংডা হগিরে রিক্সাওয়ালা উঠ রিক্সা উঠলে, ল্যাংডা হগিরে যখন রিক্সা তুলে তখন রিক্সাওয়ালা বাইক গিয়া সেটা কইতে আছে, কই যেমন তেমন মানুষ মনে করো না, ল্যাংডা যে রিক্সা তুলছে অলি অলি, তার রিক্সাত ল্যাংডা হগিরে উঠোনে টেবিলে অলি হয়ে গেছে গা, তে বাইক গিয়া মজা মারতে আছে। এই জন্য আমি বলি, কথা বললেন একটু একটু এখন কথা বললেন, এই জন্য আমি বলি যেতে ল্যাংডা হইছে তে আসলে পাগল না, পাগল হইছে কারা? ল্যাংডারে লইয়া পাগল হইছে যারা, তারা হইল আসল পাগল, ঠিক কিনা কয়? আমাদের আশ্রয় প্রশ্রয় পাইয়া এই ভণ্ড বেসরারা আজকে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়ায়। আপনি হক হক যে কইতে আছেন, হক মানে কি? এবারে ভণ্ডর মতো নাচে না গায় না, কিন্তু ইসলামের পক্ষে একটা কথাও কয় না, সে ওই বাতিলের কাতারেই পড়ে গেছে, ঠিক কিনা কয়? কিসের হক? কিসের হক? ইসলামের উপরে আঘাত আসে তোমার কোনো শব্দ নাই। শিক্ষানীতি নিয়ে প্রোপাগান্ডা হয়, আমার যুব সমাজকে ধ্বংসের পায় তারা হয়, তখন তুমি চুপ মেরে থাকো। আল্লাহ নিয়ে কথা হয়, নবী নিয়ে কথা হয়, তোমার মুখ দিয়ে একটা শব্দ বের হয় না। তুমি আবার কইতে আসো যে মুরিদ তোরাইবা, তুমি তুমি বেটা আল্লাহর পক্ষে কথা কইতে পারো না, তুমি মুরিদের পক্ষে কথা কইবা। নবীর পক্ষে তুমি চলতে পারো না, ইসলামের পক্ষে থাকতে পারো না, তুমি একেবারে আল্লাহর পক্ষে কথা কইবা, আল্লাহর পক্ষে জেহাদ করবা, এটা বুঝন না কেমনে? তো কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে? তা কইয়ে এলাই মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তো একটা যে গিয়া মুড়ি ধুইছে, মুড়ি ধুইছে পরে ফিসাবের লগে আবার দুই তিনটা সাইন্সা থায়, হেতান্ডি করছে কিতা কইতাছে, বেড়া ব্যাক কর, মুড়ি ধুইছ লগে লগে হুজুরের কিছু দিবি না তুই, টেহা টোহা কিছু দিবি না। তা হাতে ফকেট হাত দিছে, বউ টেহা জমাইয়া নাক ফুল কিননের লেগে দিয়া দিছে পাঁচশো টিকা দুই তিনটা নোট। তে যতই ছোটো নোট বিচারে খালি বড় নোটটি হাত লাগে। তেমন চিন্তা করতেছে কি তারে করতাম, এর ভিতরে হাতে ধমক দিছে তাড়াতাড়ি বার কর, হাত কাছে বার করছে পাঁচশো টিকা নোট বাড়িয়ে দিছে। হাতে রিক্সাওয়ালা মানুষ, বউ টেহা জমাই দিছে নাক ফুলের লেগিয়া, সেই পাঁচশো টিকা নোট হুজুরের হাতও দিয়া লাইছে। দিছে পরে হুজুরে পাঁচশো টিকা কচকুচা নোট দিকে খুশি হইয়া কইতেছে, বাবা টেনশন করো না, তোমাদের কথা আমি সবসময় মনে রাখবো, হাসরের ময়দানও আমি আসি। নাউজুবিল্লাহ কোন করে হাসরের ময়দানও এবার থাকবো, এটা নিরিবিলি কিতা করবো। তো মুড়ি তো সেটা বাইক গেছে পরে বউ কইতাছে আপনি দি নাক ফুল আনছেন? আরে না নাক ফুল আনাম কেমনি, ফির সাহেব তো পাঁচশো টিকা নোট দিয়ে লাইছি। কার আপনি আমার টেও জমাইন না আপনি দিছেন কিতে? কইতানি ধমকের লগে থাকনার লগে বাড়ি গেছে গা, পাঁচশো টিকা কি ওরা দিয়ে আইয়া পড়ছে। কয় কিতা কইছে হুজুরে? কইছে আমরার কথা বিলে মনে রাখবো। বেডি আছিল খুব চালাক, বেডিয়ে সপ্তাহখানেক পরে জামাইর লগে কইতে আছে রিক্সাওয়ালার লগে, হুজুরে না বিলে কেয়ামতের ময়দান আপনার কথা মনে রাখবো, ওহন গিয়া চানছেন আপনার কথা মনে আসেনি।
সপ্তাহখানেক পরে তে গিয়া সেটা কয়, হুজুর চিনছেন নি? চিনলাম না তো, মনে থাকে না, বয়স হয়েছে তো। হুজুর খেয়াল করেন না, চিনছেন নি? না চিনতাম পারছি না, অনেক মানুষ আইয়া তো চোখ তো কম দেখি। হুজুর কসকুচ্চা নুটটা না, খেয়াল করতাম পারতাছি না। হুজুরে যত কয় হুজুরে কয় চিনে না। তো হ্যাঁ শেষ পর্যন্ত কিতা করবো, এত কয় দেন আমার টেহারা দিয়ালাম, দেন আমার টেহা দিয়ালাম, আপনি হাসরের মতন কিছু করন লাগতো না, দেন আমারটা আমি বুঝ করে করাম দেন। সপ্তাহখানেক পরে আমার মনে নয় আপনি আর হাসরের মতন মনে রেখে কিতা করবেন বুঝ হয়েছে, দেন টেহা দিয়ালাম আমার টেহা দেন। ভাই সাহেব কদ্দুর চিন্তা করেন, কদ্দুর চিন্তা করেন। বন্ধুগণ, এই দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ পাঠানোর পরে মানুষদেরকে যেন জান্নাতে দেওয়া যায়, এই জন্য ওনার আয়োজনের কোনো শেষ নাই। এই যে আপনি আজকে মাদ্রাসা দেখতেছেন, এই যে মসজিদ, এই যে খুতবা, এই যে কিতাব, এই যে আলেম ওলামা, এই যে মাহফিল, সব একটাই উদ্দেশ্য, মানুষকে সোনার মানুষ বানাইয়া জাহান্নামী বান্দাকে জান্নাতি বানাই দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? এছাড়া আর কোনো কাজ নেই। এই মসজিদেরও এই কাজ, মাদ্রাসারও এই কাজ, কিতাব যারা লেখেন, কোরআনুল কারীম আসছে, নবী যে পাঠাইলেন, সবগুলোর একটাই উদ্দেশ্য, অন্ধকার থেকে মানুষকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে মানুষকে ইসলামে নিয়ে আসা, এটা হইল মূল কাজ। বলেন সুবহানাল্লাহ। আজকের এই আয়োজনটাও এটা উদ্দেশ্য। আমরা এখানে যারা আসছি, আমাদের একটাই টার্গেট, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আপনি ইচ্ছে করলে ঘুমিয়ে যেতে পারতেন, ইচ্ছে করলে আপনি একটু আরাম ফরমাইতে পারতেন, কিন্তু আপনি সকল কিছু ছেড়ে দিয়ে আপনি এখানে আসছেন যে এমন কিছু কথা আমি শুনতে চাই যেটা আমি আমল করি না, যেন এটাকে শুনে শুনে আমি আমল করতে পারি। আপনি মোবাইলটা একটু পকেটে ঢুকান, আপনি মোবাইলের দিকে চাইয়া রয়েছেন আর আমার বুঝ দিতে আছেন, মাথা লাইটা লাইট, এইটা আমরা বুঝি, বত্রিশ বছর ধরে দইতেই করি। চাইয়া রয়েছে মোবাইলের ফাইল আর আমার প্রতিটা কথার লগে মাথা লাগে। আহা, কত চালাক যে আমরা তারা হইছি। মারহাবা কয় না? এই যে উনি আওয়ানে মারহাবা কই না পাওয়া গেছে না, হইলে দক করে গেছিল মাহফিল দাবা। বলেন মারহাবা। যেই কথাটুকুন বলতেছিলাম, তাইলে সব কিছুর উদ্দেশ্য হইল মানুষকে জান্নাতি বানাই দেওয়া, নাকি আর কোন উদ্দেশ্য আছে? এখন আমরা যাদেরকে জান্নাতি আল্লাহ বানাইতে চায়, মূল সিদ্ধান্ত হইল আমাদের হাতে, আমরা কি জান্নাতে যেতে চাই? সবাই কথা বলেন একটু জোরে, চাই?
তাইলে আল্লাহ চায় দিত, আমরা চাই যাইতাম। অবশ্য লক্ষ্য করে হুবহু মিলে গেছে, ঠিক কিনা কর? একটা সমস্যা আছে, আমরাও চাই যাইতে, আল্লাহ চাই দিতে, তো আমরা যাইতে পারতেছি না কেন? কারণ হইল আমরা চিটাগাঙ্গের বাসুইটা ডাহা যাইতাম চাই। কথা বুঝেন নাই বোধ? আপনি উঠছেন চিটাগাঙ্গের বাসও, যাইতেন চান কখনো? এটা কি জীবনে হবে? আপনি যাইতেন চান জান্নাত, কাম করতে আছেন জাহান্নামে। সমস্যা হইল মূল জায়গা এখানে। যাইতেছে চান, এটা আমার বিশ্বাস আছে, কিন্তু চাওয়ার লগে কাজের কোনো মিল নেই। আপনি যাইতে চান জান্নাতে, উঠে গেছেন জাহান্নামের গাড়িতে। যাইতে চান ঢাকায়, উঠে গেছেন চিটাগংয়ের গাড়িতে। আপনি কখনোই যেমন ঢাকা যেতে পারবেন না, জাহান্নামের গাড়িতে করে আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না, ঠিক কিনা বলেন? জান্নাতে যেতে হলে জান্নাতের গাড়িতে উঠা লাগবে, অথবা যেই গাড়িতে উঠছেন যেটা চিটাগাঙ্গের দিকে ঘুরে যাইতে আছে, এটা একটু ইউটার্ন নিতে হবে। নূরজাহান হোটেলের সামনে দিয়া এটা একটু ঘুরাইলেই তো হইব। ঘুরাইয়া ইঞ্জিন আছিল ফুটবল, ঘুরাইলে ফোর্সিং ফাইন। এখন বইয়া থাকেন নিশ্চিন্ত। এই যদি ইঞ্জিন ঢাকা যায় তাহলে আপনিও বাস ঢাকা গেলে আপনি যাত্রী হিসাবে ঢাকা যাওয়া লাগবে। আর এই ঢাকা যেন যাইতে পারেন, ইঞ্জিনটা যেমন ঘোরান লাগবে। যারা এই এলাকার মানুষ আছেন, তারা যারা জান্নাতে যেতে চান, এই মাদ্রাসার যে গাড়িতে উঠছেন, এই ইঞ্জিন জান্নাতের দিকে, আপনি এই গাড়ির ছাত্র না হইতে পারেন, অন্তত এই গাড়ির সাথে শরীর থেকে, প্রয়োজনে ছাদ উঠতেন, প্রয়োজনে জানালার লগে লটকুনি খাইয়া ধরে রাখেন। যদি গাড়ি জান্নাত যায় আপনি যাওন না নাই, ঠিক তো জোরে হয় না, ওই যে মাথা লাড়তে আছে বুজুর্গ, কি ঠিক না বে ঠিক? জান্নাতে যাওয়া লাগবে। এখন আমরা সম্পর্ক রাখতে জানি না, এটা হলো আমাদের সমস্যা। জান্নাতের সাথে সম্পর্ক রাখা লাগবে, তাহলে আপনি জান্নাতে চলে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। আর নবী রাসূল, আসমানি খাতাব, মসজিদ মাদ্রাসা, খুতবা, পীর সাহেব, আলেম ওলামা সব এই চেষ্টাটাই করছে। দেড় হাজার বছর আগে নবীজি যখন আসছে, নবীজি এই কামটাই করছে। করার পরে উনি যখন চলে যাবে, সময় যখন উনার শেষ হয়ে আসছে, উনি চিন্তা করলো আমি তো আর থাকবো না। নবীকে সারা জীবন থাকবেন? আছেন এখন? কথা বলো, নবীজি কি আছেন এখন? আছে। কোথায় আছে? সে মদিনায় রওজা পাকে ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আহা, লোকগুলা কথা কয় না কেন বুঝলাম না। সবাই জুড়ে কোন সুবহানাল্লাহ। যারা ফান টান মুহ দিয়ে রাখছে তারা সবাই ঢুক গিল্লালাম, ফানের লেগে তো সুবহানাল্লাহ কইতেন পারতেছেন না। একটু সবাই আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন, সবাই কোন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার।
মাস একজনও চুপ থাকেন না, লাভ আছে। এই শব্দগুলো উচ্চারণ করলেও লাভ আছে। প্রতিটা অক্ষরে আপনার দশটা করে সোয়াব। সুবহান আল্লাহ, এখানে অক্ষর আছে নয়টা, সুবহানের ভিতরে পাঁচটা, আল্লাহর ভিতরে চারটা। আপনি একবার সুবহান আল্লাহ কোয়ার লগে লগে আপনার আমল নামার ভিতরে নব্বইটা। এই যে অহন সুবহান আল্লাহ কইছেন, আবার নব্বইটা, এই যে আবার নব্বইটা। আপনারা ষড়যন্ত্র করে বেশি বেশি কইতে আছেন অহন, যেন ফেরেশতার আত্মাত বাড়াইয়া দৌড়ে উঠে। বলেন মারহাবা। স্বতঃস্ফূর্তভাবে আমরা কথা শুনবো, কোনো জোরাজুরি নাই, সাফাসাফি নাই। তো নবীজি যে একদিন থাকবেন না এটা তিনিও জানতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই একদিন ডেকে বললেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করলেন, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসা বন্ধ হবে না, ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? নবী আর আসবেন না, মানুষ আসবেন কিয়ামত পর্যন্ত। তো নবীদের কাজ হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে মানুষকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। আফসুস, এখন নবী তো নাই, এই কাজটা কে করবে? আল্লাহ নবী ইন্তেকালের আগে একদল মানুষের উপরে এই দায়িত্বটা দিয়ে গেছেন। তিনি বলেছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হইল নবীর ওয়ারিস। তাদের কাজ হলো ওই মানুষগুলাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে, ঠিক কিনা? এই চিন্তা করে সেই নুরুজ্জামান ভাই বাড়ি কোথায়? ওনার গ্রামের বাড়ি কোথায়? আড্ডা। তো উনি চিন্তা করছে বাজারের কাছে সুন্দর করে একটা মাদ্রাসা করি, নবী তো আর আইতো না, আলেম তো থাকবো। এই আলেম বানানোর লক্ষ্যে তিনি এই মাদ্রাসা করছে। তো এখান থেকে আলেম বের হবে, এখান থেকে দ্বীনের হাদি বের হবে, এখান থেকে মুফতি বের হবে, মুহাদ্দিস মুফাসসির বের হবে, এখান থেকে হাফিজ কোরআন তৈরি হবে। এই লক্ষ্য নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে ওই নবীর ওয়ারিশ যেন বানানো যায়, তিনি এই জন্য চেষ্টা করতেছেন। ওয়ারিশ হয়ে গেছে দুই প্রকার। ওয়ারিশ কয় প্রকার?
আরে ওয়ারিশ কয় প্রকার? একটা হইল সুয়ারিশ, আরেকটা হইল কুয়ারিশ। সুয়ারিশ আর কুয়ারিশ। সুয়ারিশ কারে কয়? মনে করেন এই আপনার নাম কি? মহিবুল্লাহ মীর। ওনার মনে করেন দুই ছেলে। তো ওনার দুই ছেলে উনি দুনিয়াতে রাইখা মারা গেছে। তো মারা যাওয়ার পরে এক ছেলে, এই দুনু ছেলে সবাই সমাজের লোকজনকে লইয়া তারা দুনু ভাইয়ে এই আলাদা হয়ে গেছে, জুদা হয়ে গেছে, পৃথক হয়ে গেছে। তো ওনার যে বড় ছেলে তে মার্শাল্লাহ প্রাইমারি স্কুলে চাকরি করে, বউ প্রাইমারি স্কুলে চাকরি করে, কিছু জায়গা জমি কিনা বছর খানেকের মাথায় সুন্দর করে একটা বিল্ডিং করছে, কিছু জায়গা জমিও কিনছে। কয়েক বছরের ভিতরে তে মার্শাল্লাহ অনেক উন্নতি করছে। আর ওনার যে ছোটো ছেলে সেও তো সমান পরিমাণে বাপের জায়গা পাইছে, তে একটু বাদাইল্লা টাইপের, তে কিতা খায় টাই বিলে, তো তে এমনি চলে এরকম উচ্ছৃঙ্খলের মতো। বিয়া করছে আরেক বাদাইল্লা, এটা বিলে ফার্মের মুরগি ছাড়া ভাত খাইতে পারে না। তখন এইটা করে সেটা কয়দিনের ভিতরে সুডু ফুতে কয়েকখানি খ্যাত বেচছে। এখন সাহসটলে বইয়া বইয়া মানুষে কয় মীর সাহেবের কি নাম, কি মীর না, মহিবুল্লার ফুট দুইটা, আরে বড় ফুট মশালা লক্ষ্মী সোনা হইছে। তো কয়দিনের ভিতরে বাপের যা পাইছে আরো কয়েক, আওয়াজ করো না, আওয়াজ করো না, কয়দিনের ভিতরে তে করছে কি তা কয়েকখানি খেত টেত রাইখা মশাল্লা বাপের তে যা পাইছে আর উন্নতি করছে। তার বাহের আছিল টিনের করতে বিল্ডিং তুলা লাইছে ফাউন্ডেশন দিয়া, মাসাল্লাহ ফোলাটাও লক্ষ্মী পড়ছে, বউটাও বালা পড়ছে। কয়দিনের ভিতরে মাসাল্লাহ এবার আর একটা মহিবুল্লাহ ভাইয়ের একটা সুসন্তান রাখা গেছে রে দুনিয়ায়। আর ছোটটার বেলা কি কয়, কয় একটা কুফুত জন্ম দিয়ে গেছে, তে তার বাহের একটা বছরের মাথার মধ্যে কয়েকখানি বেচ্চা বাহিরীয় বেসনের লাইন করছে। এখন দুই ফুট এবারে দুই ফুট, মহিবুল্লাহ ভাইয়ের দুই সন্তান, একটা হইছে সু আরেকটা হইছে কু, আরেকটা হইছে কি? এই নবীর ওয়ারিশ যে আমরা, এই নবীর ওয়ারিশের ভিতরেও দুই জাত আছে, এক ওয়ারিশ হইল সু, আরেক ওয়ারিশ হইল কু। ঠিক কিনা কও? আর সুয়ারিশ কারা? এ দেহার ভিতরে সুয়ারিশ হইল এ জাজ্য মাহফিলের সভাপতি, দেখার ভিতরে সুয়ারিশ হইল মাওলানা নুরুজ্জামান শাহ, দেখার ভিতরে সুয়ারিশ হইল আমরার আগে যে কাসেমি সাহেব যে ওয়াজ করলো, তারা হইল নবীর সুয়ারিশ। তারা কি করে? তারা ইসলামটারে কেমনি আগাই নেওয়ান যায়, যারা কাফের বেদিন তাদেরকে কেমনি ইসলামের পথে আনন যায়, যারা মুসলমানের ফুতায় তাদের কেমনি আলেম ওলামা বানান যায়, তারা কেমনি নামাজ রোজা শিখান যায়, তারা এই পরিকল্পনা করতে আছে, বুদ্ধি করতে আছে। তারা হইল সুয়ারিশ। আর ওই কুকুন্ডি যেটি ইসলামের লেবাস ধরছে, টুপি মাথার দিছে, পাঞ্জাবি গাও দিছে, দাড়ি রাখছে, সুরমা আতর কাজল দিয়া, তে আইতে আইতে ইসলামটারে বেচা বেচা খায়, তে নমুনা ধরছে মুসলমানের, শয়তানে তারে দেখলে দৌড় দিয়া লায় আমার তে বালা।
ঠিক কিনা কন? এইরকম আসেনি? নবীর কুয়ারিশ আসেনি? বাজারও গতি সেটিব শুভ হালখাতা হইব, হেতারে দাওয়াত দিছে, হেতে আইয়া সেটা বিলাত ফিরে দিয়া গেছে, হেতে বারণের লগে লগে গান শুরু হয়ে গেছে গা। উরুসের নাম দিয়া সারাটা এলাকা বাইকিং করছে, চান্দা তুলছে, কতক্ষণ পরে হেন গান হইব তে জানে, জান্নাও গিয়া সেটা মাগরিবের পরে বিলাত ফিরে দিয়াইছে, তে কি সু না কু? ঠিক কিনা কও? তে কি সুয়ারিস না কুয়ারিস? ওই মহিবুল্লাহ ভাইয়ের সুডুফুতে যেমনি জাগা বেচা বেচা খাইছে, তে ইসলামটারে বেচা বেচা খায়, তে ইসলামটারে বেচা বেচা, তে টুপিটা মাথার দিয়া দাড়ি দিয়ে রাখিয়া তে একটা নমুনা দইরা তে ইসলামটারে বেচা বেচা খাইতে আছে। ইসলাম থাক না হইলে যাক, তে মুরগা সালুন দিয়া ভাত খাইতে পারলে এসব ওয়াজ কি উফরে পড়তে আছে? সাফা দিয়া বন এমন আছে লইয়া ছুটতে পারে যে ওয়াজ নমুনা খারাপ দেখা যাইতে আছে, লক্ষণ বেশি সুবিধা নেই। ঠিক কিনা কও? আপনারা ভিতরে যারা আছে দয়া করে আল্লাহর হস্তে কুদুর জুড়ে কথা কইয়া মাইদে মাইদে না কইবেন, আমি তো এক সাইডটাই কইতে আছি, মাঝে মাঝে যেটা জিগাই লইয়া পড়বেন আওয়াজ দিয়া সুবহানাল্লাহ কর কইছি, মারহাবা কর কইছি, বলেন আমিন। তাইলে আমরা কি নবীর কু না সু? আমরা হইল নবীর সুয়ারিস, কুয়ারিস বাংলাদেশ। ইসলামটারে বেচা বেচা খায়, ইসলাম বেড়াত লাগুক তার কিছু আসে যায় না, ইসলামটা লইয়া ছুটুক হ্যাঁ তার কোনো আসে যায় না। হেবারায় খালি হিসাব মিলা বছরে বছরে মুরিদ কত বাড়ছে, মাহফিল হাদিয়া কত পাইছে, ইসলাম আছে না নাই সেই খবর নাই। ঠিক কিনা কন? এই গজবে আমরা শেষ করছি। কতই না সুন্দর হইতো মহিবুল্লাহ ভাইয়ের ছোট পুত্রও যদি বড় পুত্রার মতো যে এটি দিয়া গেছে এটি চার দুগলা বাড়াইতে পারতো। সবাই কইল মার্শাল্লাহ এখানে দুইটা ভাই, এ মানিক জোড়া রে, এখানে বাপের রাখিয়া গেছে কয়খানি খেত, বছরের মাথাত মার্শাল্লাহ কুদ্দুর আগুয়াই গেছে গা। অন একজনের টানে সামনের ভাই, একজনের টানে পিছের ভাই, অন বিডাটা বেড়াইয়া অর্ধেকটা বিডা বেসনের লাইন হয়েছে। ঠিক কিনা কও? আজকে ইসলাম ধ্বংস হয়ে গেছে, ডেস্ট্রয় হয়ে গেছে, ইসলামের কিচ্ছু নাই আজকে। আর এই জন্য মূলত সাধারণ মানুষের চাইতে বেশি দায়ী হইল ওলামায়ে কেরাম। ঠিক কিনা? আমরা যারা হক ফিসাব কই, হক ফিসাব কই, আমি হক দেখছি, আপনারা কোনো আমার তে বেশি ফিসাব দেখছেন না, আমার তে বেশি ফিসাব আপনি দেখছেন না। আমি এইরকম ফিসাবও দেখছি, মাহফিল করছে, মাহফিলের ভিতরে আসার পরে মাইক আইয়া পড়ছে, ম্যাক আইসা পরে ফিসাবে জিগাইতেছে কালেকশন শেষ নেই, কই কালেকশন শেষ, কই তো তুফান হোক, অসুবিধা নেই।
যেহেতু কালেকশন হয়ে গেছে গা, টেহা যেহেতু উঠতে গেছে গা, ওখান তুফান আইলেও আর কোনো সমস্যা নাই, মাহফিল ভাঙ্গা গেল কোনো সমস্যা নাই, যাইটার আশায় করছিলাম কারবার তো করতে গেছে। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে কটা কি সঞ্জয় তো উদ্দেশ্য যেটা এটা হাসিল হইলে শেষ। আব্বা কয়দিনের দুনিয়া, কয়দিনের দুনিয়া? তুমি মাছের মাথাটা খাও, তুমি গরুর কলজাটা খাও, তোমার আলেম ওলামা কত শ্রদ্ধা করে ভালোবাসে, সাধারণ মানুষ তোমারে কত মহব্বত করে। লাউয়ার দানাটা লাগানোর সময় নিয়ত করে ফইলা লাউডা হুজুরের, ফুট বিদেশ পাঠানোর সময় নিয়ত করে বেতনের ফইলা টেহারা হুজুরের, গরুর আল্লাহ আকবর কনের আগে নিয়ত করে মাথাটা হুজুরের বাইক ফাড়ায়া, গরুর কলজাটা, মাছের মাথাটা, বিদেশি ফুতের টেহারা, গাছের লাউডা, টাহি মাছটা সব তুমি খাইতে আসো। মনে রাখবা, তুমি যেহেতু সব কিছু প্রথম প্রথম গ্রহণ করো, ইসলামের উপরে যখন আঘাত আসবে সবার আগে তোমাকেই পিঠ পেতে দিতে হবে, ঠিক কিনা বলো? খাওয়ানোর বেলা আগে আগে, আর ফিডা ফিডি লাগলে ভিতরে বসে এসে কয় শোনো বাইরে কিতা, বাইরে কিতা আপনি এনে গিয়া চাইবেন? কে বুঝাবে বলেন, কে বুঝাবে? আরেকটা সমস্যা আছে আপনারা, আপনাদের একটা সাধারণ মানুষের একটা সমস্যা আছে। আপনারা মনে করেন হুজুরের আত্রা নরম, হুজুরে আড়ে ঘুষ হইয়া, হুজুরে মনে হয় দিন দুনিয়ার কিছু বুঝে না, মাহফিলও বইয়া সেটা বাবা দুনিয়া ছাড়ো দুনিয়া ছাড়ো, এগুল দিয়ে ফলা সকল মুড়িদারে দুনিয়া ছাড়াইতে আছে, আর হেবাড়ায় খেত খেত কিনতে কিনতে কচুয়াতে সাত ফুট গেছে। ঠিক কিনা কও? আপনারা তো ব্যাহত রয়েছেন কিরে? আপনারা একবারও জিগাইতেন পারেন না হুজুর, আপনি দিয়ে আমরা দিয়ে দুনিয়া ছাড়াইতেছে আর আপনি দি বছরে বছরে খেত রাখতে আছেন, এটি কোন দুনিয়া ছাড়ন বুঝলাম না তো কিচ্ছু, এটা আপনি কইতেন পারেন না? কইলে তো কারবার করতেছে গিয়া।